বর্তমান একবিংশ শতাব্দীর যুগে প্রমাণ করে দেখিয়েছেন, বিংশ শতাব্দীর যুগে বিংশ শতাব্দীর যুগে প্রমাণ করে দেখিয়েছেন আমাদের বাড়ির কাছের মানুষ, ঠিক না ভুল? আমাদের বাড়ির কাছের মানুষ, যেটাকে আমরা মাওলানাবাগ দরবার শরীফ বলি, ওইখানে একজন ব্যক্তি কবরস্থে আছেন, নাম তার আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। ওনার মুর্শিদ কেবলা ছিলেন যিনি হুগলি জেলার ফুরফুরা জমিনে কবরস্থ হয়েছেন তিনি, তার নাম বাংলা আসামের মুফতি আজম, বিখ্যাত মুহাদ্দিস মুফাসসির মুবাল্লিগ, যিনি ছিলেন সমাজ সংস্কারক, নাম তার আবু বকর সিদ্দিকী আল কোরাইশি রহমাতুল্লাহ আলাইহি। দুইজন জলসা করতে গেছেন আসামের গৌহাটিতে। কথা বললাম, আসামের গৌহাটিতে জলসা করতে গেছেন। আগামী সতেরো তারিখ আমার প্রোগ্রাম আছে আসামের গৌহাটি, আগামী সতেরো তারিখ। আজকের কত তারিখ? আজ তেরো, তাহলে আর চার দিনের মাথায় আমার যেতে হবে গৌহাটিতে। যাই হোক, আমি ওদিকে বলতে যাচ্ছি না। এই গৌহাটি হলো আসামের রাজধানী, আসামের রাজধানী গৌহাটি। আমাদের পশ্চিমবাংলার রাজধানী কোথায়? কলকাতা। আসামের রাজধানী হলো গৌহাটি শহর এলাকা। এখান থেকে বেশ কিছুটা নিচের দিকে শুধু ঝোপঝাড় জঙ্গলে ভরা। আসাম জঙ্গলি দেশ, আসাম হলো কাঠের দেশ। আমি যখন প্রথম দেশে গেছি দু হাজার আট সাল সম্ভবত হবে, মানে সঠিক তথ্যটা দিতে পারছি না ডায়েরি না দেখা পর্যন্ত, তা সম্ভবত দু হাজার আট সাল প্রথম গেছি, দেখি হাই স্কুল টিনের চাল দেওয়া আর কাঠের বেড়া দেওয়া, একটু মানে কলেজ ওই রকম কাঠের বেড়া দেওয়া টিনের চাল দেওয়া, প্রাইমারি স্কুল পাটকাঠির বেড়া দেওয়া কর্কেটের চাল দেওয়া, অধিকাংশ চালগুলো সব কর্কেট দেওয়া, বেড়া পাটকাঠির বেড়া। আমাদের দেশে আগে অনেকে রান্নাঘরটার পাটকাঠির বেড়া দিয়ে বানাতো না, এইরকম। ওদের দেশে সব কাঠ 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 দিয়ে সব বানানো। তো যাই হোক, এখন দাদাহুজুর কেবলা জলসায় গেছেন গৌহাটিতে, যে শুনছেন যে ওখানে পার্শ্ববর্তী এলাকায় জঙ্গলের ভিতরে একজন অলি ব্যক্তির রওজা আছে। কার রওজা? অলি ব্যক্তির কবর আছে, অলি। আজকের বর্তমান একবিংশ শতাব্দীর যুগে কিছু দল মতপথের মানুষ বলে অলিয়া উলিয়ার কবরে যাওয়া যাবে না, কবর জিয়ারত করা যাবে না, ওটা হলো শিরক বেদাত। জোরে বলুন একটু নাউজুবিল্লাহ। কবরের থেকে আমাদের দূর করার জন্য তারা বলছে শিরক বেদাতি করো না, শবে বরাত করা যাবে না, শবে বরাত করা যাবে না, বাপ মা মরে গেলে গরিব এতিমদের খাইয়ে খানা দেওয়া যাবে না, এ বলে না বলে না, খানা দেওয়া যাবে না। জুমার নামাজ পড়ে সালাম ফেরানো হয়ে গেলে নামাজ শেষ হয়ে গেল, আর দোয়া মোনাজাত করতে হবে না। আল্লাহ বলছেন উদুনি, আমার কাছে তোমরা চাও, আস্তাজিব লাকুম, যেটা চাইবে সেটা দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, টিউবওয়েলের ভিতরে পানি থাকে না থাকে না? টিউবওয়েল পানি তো ভরা রয়েছে, পাতালের সঙ্গে ফিল্টার দিয়ে লাইন করা। আচ্ছা, একটা ডান্ডা আছে না টিউবওয়েলের মাথায়? এখন ডান্ডা না সোফা পর্যন্ত মুখ দিয়ে পানি বেরোবে?
এখন কলের পাশে যে যদি বলেন আমি তিন দিন পিপাসায় রয়েছি, তিন দিন পিপাসা, বুক শুকিয়ে গেছে, মনে হচ্ছে তিন কলসি পানি হলো আমার পিপাসা মিটবে না। এখন কলের পাশে যদি চোখের পানিতে বুক ফাটিয়ে বাপ মরা মা মরা সন্তান মরা কান্নার মতো কাঁদেন, এক ফোঁটাও পানি পাবেন? পাবেন? কারণ হাতল চাপতে হবে, হাতল না চাপলে তো পানি মুখ দিয়ে বেরোবে না, আর পানি মুখ দিয়ে না বেরোলে তো আপনার পিপাসা নিবৃত্তি হবে না। আল্লাহ বলছেন উদুনি, তোমাদের কি সমস্যা, কি অসুবিধা, কি তোমাদের চাওয়ার পাওয়ার দরকার আছে আমার কাছে চাও, আস্তাজিব লাকুম, যেটা চাইবে তোমরা সৃষ্টির শ্রেষ্ঠ, আমি সেটা দিয়ে তোমাদের খুশি করব। কারণ মসজিদ হলো পৃথিবীতে শ্রেষ্ঠ জায়গা, খায়রুল বেকায়ে মাসাজিদুহা। আল্লাহ নবী বলছেন পৃথিবীতে সবথেকে উত্তম ভালো উৎকৃষ্ট জায়গা যদি থাকে এই জায়গাটির নাম মসজিদ। এই জন্য মসজিদে যখন আসো, আল্লাহ নবী আরো বলেছেন জুমার দিন হলো দোয়া কবুলের দিন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আল জুমাতু আগের রুন, আল জুমাতু আজহেরুন, জুমার দিন হলো শান্তির দিন, জুমার দিন হলো খুশির দিন, জুমার দিন হলো বান্দাদের কাছে দোয়া কবুলের দিন। আল্লাহর নবী হাদিস শরীফে জানিয়ে দিয়েছেন, ইমাম সাহেব জুমার দিন মেহরাবে যে যখন বসে, আর ইমাম সাহেবের মেহরাবে যে মেহরাবে যে বসা আর ওঠা, যত সময় না উঠে ঘরের দিকে প্রত্যাবর্তন করবে তত সময় জুমার দিন আল্লাহর রহমতের দরজা খুলে দিয়ে রাখে। আল্লাহ বলেন, ও বান্দা বা বান্দারা, কার কি চাওয়ার আছে চাও। আজকের জুমার দিন ঈদের দিন বানিয়েছি, যে যা চাইবে কাউকে অখুশি করে ফিরাবো না, যার যা চাওয়ার আছে চাও। কিন্তু বর্তমান যুগের কিছু দলমতের পথের মানুষ বলছে দোয়া করাটা হলো বেদাত, মানে চাওয়া চাবির দরকার নেই, নিজেই পরিশ্রম করো, কষ্ট করো, উপার্জন করো, খাও, আল্লাহর কোনো সাহায্যের প্রয়োজন ওদের নাই। চিল্লাই বলুন একটু নাউজুবিল্লাহ। আমার ভাইরা, এই রকম দলমত পথের মানুষের আবির্ভাব হয়েছে। এরা কিন্তু নবীরে ভালো রকম চেনে না এবং অলিয়া উলিয়াদের সঙ্গে ওদের কোনো সম্পর্ক নেই, আদৌ নেই। অলিয়া উলিয়ার কথা বললে ওরা দেখবেন মুসকে মুসকে হাসে, একজন আরেকজনের দিকে ফিরে পিট পিট করে হাসি শুরু করে, মানে হুজুর এবার ভুল বকা শুরু করেছে। দেখবেন বিশেষ করে কিছু তবলিগি জামাতের দলপথ পথের মানুষ, এরা অলিয়া উলিয়ার কথা বলে ওদের চক্ষু শুরু হয়, ওরা আদৌ ভালো চোখে দেখে না এবং ওরা উপহাস শুরু করে, ঠাট্টা বিদ্রুপ শুরু করে। কারণ ওদের ভিতরে অন্তরের চোখ নাই, অন্তরের কান নাই। আমাদের ফুরফুরা মতাদর্শ, বেরেলি মতাদর্শ, এমন কিছু মতাদর্শ আছে, এরা রাতের ঘুমকে হারাম করে তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহর আপন বানিয়ে যেটা চেয়েছে আল্লাহ সেটা দিয়েছেন। ওদের অন্তরে চোখ নাই, অন্তরের কান নাই, এই জন্য ও সম্পর্কে ওদের কোনো খবর নাই, ওদের কোনো খবর নাই।
ফুরফুরার পীর সাহেব কেবলা বসিরহাট আল্লামা গুয়াহাটিতে গেলেন, খবর শুনলেন একজন অলি ব্যক্তির মাজার আছে পার্শ্ববর্তী ঝোপঝাড় জঙ্গলের ভিতরে, জঙ্গলের ভিতরে রওজা আছে, মাজার আছে। দাদা হুজুর বললেন, অলিরা মরে না, নবীরা মরে না, কারণ আল্লাহ নবী বলেছেন ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ পাক হারামা, তিনি হারাম সাব্যস্ত করেছেন, আন্তাকুলা ভক্ষণ করতে খেতে, আলাল আর দুনিয়ার মাটিকে, আসরাদাল আম্বিয়া, নবী আম্বিয়া এবং নবী আম্বিয়াদের দোসর যারা, তারা হলো অলি আউলিয়া, এদের লাশ আল্লাহ মাটিকে খেতে নিষেধ করে দিয়েছেন। শুধু তাই নয়, তাই নয়, ফানবী আল্লাহে হাইয়ুন ইয়ারজাকু, আল্লাহর নবীরা আল্লাহর ওলিরা কবরের ভিতরে হাইয়ুন, তারা জিন্দা অবস্থায় থাকে, এবং ইয়ারজাকু খোদা প্রদত্ত জান্নাতি রুজি তাদের জন্য ফেরেশতারা দৈনন্দিন পরিবেশন করে থাকে। একটু জোরে বলা যাবে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের সিলসিলার প্রতিষ্ঠাতা বিখ্যাত সমাজ সংস্কারক মরহুম দাদা হুজুর পীর কেবলা ওই দলের মানুষ ছিলেন না ছিলেন না? হাজার হাজার কারামাত দাদা হুজুর কেবলার জীবন ইতিহাসে। আমি বেশি তথ্য আপনাদের কাছে দেব না, যেটি আপনাদেরকে বলতে চাইছিলাম, আল্লামা হুজুরের জীবনীতে শত শত কারামাত আছে। আমাদের ইন্ডিয়ায় যতটা কারামাত না আছে, বসিরহাট হুজুর দাদা হুজুর আমাদের ইন্ডিয়ায় বেশি ওয়াজ নসিহত করেননি। একটু বাংলাদেশে যেয়ে দেখেন, রাস্তায় রাস্তায় পথে পথে আমিনিয়া মসজিদ, আমিনিয়া মাদ্রাসা, আমিনিয়া খানকা, এমন করে আমিনিয়া বিভিন্ন ধরনের আমার ভাইরা নামগুলো করণ করে সাইনবোর্ডে সব লেখা রয়েছে, সিদ্দিকিয়া মাদ্রাসা, সিদ্দিকিয়া এতিমখানা, সিদ্দিকিয়া খানকা, সিদ্দিকিয়া মসজিদ, হাজারো হাজার দাঁড়িয়ে রয়েছে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। সেই হিসেবে আমাদের ইন্ডিয়ায় ততটা নাই, কারণ সে যুগে উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ স্বাধীন হলো, চৌষট্টিটা রাইট হয়েছিল। অনেক বয়স্ক বৃদ্ধ মানুষ খবর রাখে, বাংলা চৌষট্টি রাইট, অনেক বুড়ো মানুষ খবর রাখেন কিনা। ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল বসিরহাটের জমিনে, ঘর বাড়ি মুসলমানদের পুড়িয়ে দিয়ে হিন্দুরা দখল করতে চেয়েছিল। অনেক সম্ভ্রান্ত বংশীয় মুসলিমেরা, চাকরিজীবীরা, উচ্চ শিক্ষিতরা জায়গা জমি ঘর বাড়ি ছেড়ে সব বাংলাদেশে চলে গিয়েছিল। তার আগে বাংলাদেশ কিন্তু হিন্দু দেশে ভরা ছিল। এই রাইটের আগে বাংলাদেশে হিন্দুদের আধিপত্য ছিল বেশি, মুসলমান ছিল কম। তাই হিন্দুদের দিনী শিক্ষা দেওয়ার জন্য, ইসলামী দাওয়াত দেওয়ার জন্য দাদা হুজুর কেবলা, বসিরহাট হুজুর কেবলা কারামাতের মাধ্যম দিয়ে অলৌকিক তাজ্জব আশ্চর্যান্বিত ঘটনা বাংলাদেশে ঘটিয়ে হাজারো হাজার হিন্দুদের কলেমা পড়িয়ে মুসলমান বানিয়েছে। নারায়ে তাকবীর।
আমার বন্ধুগণ, অনেক নজির বাংলাদেশের জমিনে আছে, কারণ সে সময় হিন্দু ভাইদের আনাগোনা ছিল বাংলাদেশে বেশি। আর পরবর্তীতে উনিশশো একাত্তরে যখন বাংলাদেশ স্বাধীন হয়ে গেল, মুসলমানদের আধিপত্য বিস্তার হলো। শেখ মুজিবুরের আমল থেকে বলছি, হিন্দু ভাইরা পাসপোর্ট করে করে ও দেশের জায়গা জমি বিক্রি করে এদেশে জায়গা জমি কিনে এদেশে কিছু ঘর বাড়ি বানিয়ে রেখে ও দেশে বসবাস করছে, ব্যবসা করছে। অধিকাংশ হিন্দু ভাইরা ব্যবসা করে, চাষবাস করে না, ব্যবসা করে সংসার নির্বাহ করে, আর পয়সা কড়ি যা আয় হয় সব আমাদের ইন্ডিয়ায় পাঠিয়ে দেয়। আপনজন খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, ফুফুতো ভাই, এইরকম আত্মীয় স্বজন ইন্ডিয়ায় আছে, তাদের সঙ্গে সম্পর্ক রেখে জায়গা জমি বেছে বেছে পয়সা করে সাপ্লাই করে করে ইন্ডিয়ায় সব জায়গা তৈরি করে নিয়েছে। এই জন্য ভারতবর্ষের হিন্দুস্তানে এখন হিন্দুদের জনসংখ্যা বেশি, তবে মুসলমানদের জনসংখ্যা পূর্বে ছিল কম, বর্তমানে এখন শতকরা পঁচানব্বই জন মুসলমানের বাস বাংলাদেশে। জোরে বলুন সুবহানাল্লাহ। তা বসিরহাট হুজুর যে সময় গেছেন, দাদা হুজুর যে সময় গেছেন, ওই সময় হিন্দু ভাইদের বসবাস ছিল বেশি, মুসলিমদের সংখ্যা ছিল কম। তখন ভারত বাংলাদেশ সব একই রাষ্ট্র ছিল, একই দেশ ছিল, পাকিস্তান তখন হয়নি, একই বাংলা ছিল। এই জন্য হিন্দু ভাইরা চট্টগ্রাম, কুমিল্লা, রাজশাহী, পাবনা, সিলেট, রংপুর, বগুড়া থেকে শুরু করে বিভিন্ন এলাকায় তাদের বসবাস ছিল বেশি। পরবর্তীতে যখন দেশ স্বাধীন হয়ে মুসলমানদের হাতে রাজিয়ে কেউ ক্ষমতা গেল, ইংরেজদের হাত থেকে পরবর্তীতে পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান হয়ে গেল মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে। লম্বা ঘটনা, আমি ওদিকে বলতে গেলে বক্তৃতা লম্বা হয়ে যাবে। তো মোহাম্মদ আলী জিন্না এই ভারত বাংলাদেশ এমনকি হিন্দুস্তান পাকিস্তান ভাগাভাগি করেছিল। এখনো লাহোরের বর্ডারে গেলে দেখতে পারবেন, আমি অধম গিয়েছি পাঞ্জাবের লাহোরের বর্ডার, সেখানে যেয়ে দেখলাম মোহাম্মদ আলী জিন্নার ফটো, হাতে তরবারি নিয়ে তিনি দাঁড়িয়ে রয়েছেন। জোরে বলুন একটু মারহাবা। যে মোহাম্মদ আলী জিন্না মহাত্মা গান্ধীর সঙ্গে আলোচনা করে দেশ বিভক্ত করেছিলেন, লাহোর বর্ডারে এখনো তার ফটো লাগানো আছে। এপারে হিন্দুস্তান, ওপারে পাকিস্তান। প্রতিদিন সন্ধ্যাবেলা দুই দেশের সরকারি মিলিটারিরা এক জায়গায় কুচকাওয়াজ করে একে অপরের হাতে হাতে হ্যান্ডশেক করে মেলামেলি করে প্রতিদিন। আমি বাস্তব চোখে দেখেছি, সেই জন্য বললাম। যেটা আপনাদের কাছে বলতে চাইছি সেটি হলো এই আল্লাহর মহান ওলি আবু বকর সিদ্দিকী এবং বসিরহাট আল্লামা হুজুর বাংলাদেশে যখন জলসা বেশি বেশি করতে গেছেন, মুসলমানদের কাছে নয়, গিয়েছিলেন তারা দুইজনে বিধর্মীদের কাছে। কারণ নবী মক্কা নগরীতে কলেমার দাওয়াত ছিল দিয়েছিল সর্বপ্রথম যখন চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হওয়ার পর, তখন নবী কলেমার দাওয়াত দিয়েছিল মুসলমানদের কাছে না বেঈমানদের কাছে? কাদের কাছে?
আল্লাহর পয়গম্বর দিনের দাওয়াত দিয়েছিল মক্কা নগরীতে, অনজির আশিরাতাকাল আকরাবিন। জোরে বলুন আল্লাহু আকবার। ও হাবিব, পনেরো বছর কঠিন তপস্যা করে রাত জেগে ঘুম হারাম করে বিবি বাচ্চার মায়া ছেড়ে পনেরো বছর হেরা পাহাড়ের মাথায় রাত জেগে জেগে আমার নামের জপ জেকের করেছো, তসবিহ তাহলিল পাঠ করেছো, তাই তোমাকে খুশি করার জন্য জিবরিল পাঠিয়ে দিয়ে আমি কলেমার দাওয়াত পৌঁছে দিয়েছি। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আর পাহাড়ের মাথায় থাকতে হবে না, ইজহাবেলাল বাইত, এবার মক্কা নগরীতে ঘরে তুমি ফিরে যাও। ফিরে যে অনজির আশিরাতাকাল আকরাবিন, তোমার পাড়া প্রতিবেশী যারা বেঈমান কাফের মূর্তি পূজা করে, ঠাকুর পূজা করে, বিভিন্ন দেবদেবীর পূজা করে, সূর্যের পূজা করে, আগুনের পূজা করে, ওদের কাছে কলেমার দাওয়াত দাও। যারা পাথরের প্রতিমার পূজা করে, মাটির তৈরি প্রতিমার পূজা করে, আগুনের পূজা করে, গাছের পূজা করে, পাথরের পূজা করে, এরা মুসলমান না বিধর্মী? এরা বিধর্মী। আল্লাহ বলেন বিধর্মীদের কাছে কলেমার দাওয়াত দাও, ইমানদার মুমিন মুসলমান বানাও। বিশ্ব নবীর জীবন আদর্শ বাস্তবে রূপদানের জন্য দাদা হুজুর কেবলা, বসিরহাট আল্লামা হুজুর কেবলা দুইজন চলে গিয়েছিলেন বাংলাদেশের হিন্দু ভাইদের কাছে কলেমার দাওয়াত দিতে। জ্যোৎস্না নামের একটি মেয়ে দাদা হুজুরের ওয়াজ শুনে বিসমিল্লাহ সাহেবের আমল করে গোবর সাপ পর্যন্ত হাড়িতে বাপ মা দিয়েছেন তাকে দুনিয়া থেকে বিদায় করার জন্য। যখনই খাই বিসমিল্লাহ বলে, স্কুলে যায় বিসমিল্লাহ বলে, রাতে শুতে যায় বিসমিল্লাহ বলে। বিসমিল্লাহর আমল করার কারণে বাপ মা বলল আমাদের মান সম্মান তো নষ্ট হয়ে যাচ্ছে, যেখানে যায় সেখানে বিসমিল্লাহ বলে, পরীক্ষার রেজাল্ট ভালো হচ্ছে বটে, তো ধর্মের মর্যাদা নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য মেয়েটার দুনিয়া থেকে বিদায় করে দেব। স্কুল থেকে বাড়ি ফিরে এসেছে। স্কুল থেকে বাড়ি ফিরে আসার পর বাপ মা যুক্তি করে হাড়ির ভিতরে গোপর সাপ রেখে দিয়ে উপরে সরা চাপা দিয়ে দিয়েছে। মেয়েটা বাড়ি এসেছে ক্ষুধার যন্ত্রণায় কাতর, তিনটা সাড়ে তিনটা বেজে গেছে, বল হাড়িতে রসগোল্লা আছে যে খা। বাপ্পা চিন্তা ভাবনা, হাড়ি সরা যে উঠাবে গোপর সাপ ফোঁস করে উঠবে না উঠবে না, আর ফোঁস করে উঠলেই ও রসগোল্লা তুলতে যাবে হাড়ির সরা উঁচু করে, আর হাতে সবল মেরে দিলেই গোপর সাপ কমপ্লিট হবে না হবে না। মেয়ে বিসমিল্লাহ শরীফ পাঠ করে হাড়ির সরাটা যেই উঁচু করেছে, আল্লাহ বলে ইযহাব ইয়া জিবরিল, এ জিবরিল দুনিয়া তাড়াতাড়ি পৃথিবীতে চলে যা। আমার প্রেমিকা বান্দি যদিও ভিন ধর্মাবলম্বী, তো আমার কোরআনের মহব্বত করে। কোরআনে একশো চোদ্দটি সূরা আছে, এই একশো চোদ্দটি সূরা শুরুতে বিসমিল্লাহ আছে না নাই? একটা সূরায় বিসমিল্লাহ নাই। সূরাটির নাম কি? আলহামদুলিল্লাহ। সূরাটির নাম হলো সূরাতুত তাওবা। এই সূরায় বিসমিল্লাহ নাই, কিন্তু উনিশ পারে আল্লাহ পাক দুটো বিসমিল্লাহ দিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একশো চোদ্দটি সূরা, একশো চোদ্দটি বিসমিল্লাহ আল্লাহ দিয়ে দিয়েছেন। আল্লাহ নবী বলছেন, যখনই তোমরা কিছু খাবে, কুলু ওয়াশরাবু।
যখন কিছু পান করবে, যখনই কিছু খাবে, আল্লাহর নাম নিয়ে খাও। আল্লাহ বিপদ মুসিবত থেকে, কঠিন রোগ থেকে তোমাদের নিষ্কৃতির ব্যবস্থা করে দেবে। কিন্তু আমরা খাওয়ার আগে বিসমিল্লাহ বলি না, খাওয়া অর্ধেক হয়ে গেলে তাই মনে হয়, ঠিক কি না? যদিও অর্ধেক হয়ে গেলে মনে আসে, সঙ্গে সঙ্গে বিসমিল্লাহে আউয়ালুহা ওয়া আখিরুহা বলতে পারবে? বিসমিল্লাহে আউয়ালুহা ও আখিরুহা, আল্লাহ শুরু এবং শেষ সব তোমার নাম দিয়ে শুরু করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা জীবনে কোনোদিন বিসমিল্লাহ পড়েছি কিনা এখন স্মরণ করলে অন্তত এগারো ঘন্টা সময় দিতে হবে। কোন দিন পড়েছি খাওয়ার সময়? যেই মেয়েটি সরা উঁচু করেছে বিসমিল্লাহ বলে, আল্লাহ বলে জিবরিল পৃথিবীতে যা, আমার বান্দিরে গোফর সাপ কামড় দেবে, ওটা আমি পছন্দ করি না, পছন্দ করি না। বান্দির হেফাজতের দায়িত্ব কার? বান্দা বান্দি যদি আল্লাহর হয়ে যায়, ওই বান্দা বান্দির হেফাজতের দায়িত্ব কার? আল্লাহর। আল্লাহ দায়িত্ব নিয়েছেন, নিয়ে বললেন যা তাড়াতাড়ি করে হাঁড়ির ভিতরে রসগোল্লা ভরে দে। কোথায় গোফরো সাপ, কোথায় রসগোল্লা? এ আসমান জমিনের পার্থক্য কিনা? গোবর সাপ সাপুড়ের কাছে পাওয়া যায়, আর রসগোল্লা ময়রার দোকানে তালপুকুরে গেলে পাওয়া যায়, ঠিক কিনা? তা দুটো জায়গা আলাদা কিনা? এখন আল্লাহ যদি চিন্তা করেন, আল্লাহ বলছেন ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। জোরে বলুন একটু আল্লাহু আকবার। আল্লাহ বলছেন যখন আমি কোনো বিষয়ে কোনো হুকুম করি, ইজা আরাদা শাইয়ান, কোনো কিছু তৈরি করার পরিকল্পনা ইচ্ছা প্রকাশ করি, আইয়াকুলা লাহু, আমার জবান দিয়ে শুধু একটু বলি কুন হ ফায়াকুন, সঙ্গে সঙ্গে সেটা হয়ে যায়। আমার কোনো কিছু বানাতে এক সেকেন্ডের বেশি দু সেকেন্ড সময় লাগে না। আমি হলাম তোমাদের সেই প্রভু আল্লাহ। আল্লাহ রাতের বেলা দিন করতে পারে না, পারে না? দিনের বেলা রাত করতে পারে কিনা? মরারে জেন্দা করতে পারে কিনা? জেন্দারে বিনা রোগের কারণেও মারতে পারে না, পারে না? রাস্তায় চলতে চলতে হোঁচট খেয়ে যেন পড়ে গেল, লোকজন দৌড়ে এসে বলে ভাই কি হয়েছে, ওঠ, দেখে পটল তুলেছে। রোগ বেমারি কিচ্ছু নাই, পঁচিশ বছরের যুবক, কোনো রোগ বেমারি নাই, চলতে চলতে হোঁচট খেয়ে পড়েছে। মসজিদে নামাজ পড়তে যেও অনেক বান্দা সেজদায় যেও আর ওঠে না।
ঠিক না ভুল? কত বান্দার মরণ হয়ে গেল নামাজি হালাতে। আল্লাহ শুধু বলেন কুন ফায়া কুন, সঙ্গে সঙ্গে সেটা হয়ে যায়। আল্লাহ কোরআন কোট করে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তুলিজুল লাইলা ফিন নাহারে ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। জোরে বলুন একটা আল্লাহু আকবার। আচ্ছা, তাবারুকের ব্যবস্থা মনে হচ্ছে খারাপ আছে এবছর, আমি যেন মনে মনে ধারণা করছি। কি বিরিয়ানি টিরানি আছে তো নাকি? ওই সেই জন্যই লোকের আওয়াজ পাওয়া যাচ্ছে না। মানে তামার হাড়িতে হাড়ের খড়খড়ানি না হলে শ্রোতাদের আওয়াজ ভালো পাওয়া যায় না। তাবারুক হয়েছে ভালো, তবে সে আসল তাবারুক হয়নি, এই জন্য আওয়াজের একটু নর্মালিটি ভাব মতো দেখা যাচ্ছে। যাই হোক, আগামী বছর ইনশাল্লাহ এই জলসা যদি হয় তাবারুক আরো ভালো হবে নাকি? সকলে বলেন ইনশাল্লাহ। আমার ভাইরা, মেয়েটা যতটা পেরেছে হাড়ির থেকে বড় বড় রসগোল্লা উঠিয়ে নিয়েছে। আচ্ছা, রসগোল্লা কি দুনিয়ার কোন বাজারের মিষ্টির দোকানের রসগোল্লা? আরে দুনিয়ায় বেঁচে থাকতে আল্লাহর জান্নাতি নেওয়া, জান্নাতি খাবার, জান্নাতি খাদ্য কত বান্দা যে খেয়েছে তার কোনো ইয়াত্তা নাই নাই। আমাদের ফুরফুরা পীর সাহেব কেবলার পীর সাহেব ছিলেন যিনি সুফি ফতে আলী ঐসি তার নাম, কলকাতার মানিকতলার জমিনে কবরস্থে আছেন। উনি সাগরেদদের বললেন, বাবারা তোমরা আমার পিছনে আসছো, আচার্য প্রফুল্ল চন্দ্র রোড দিয়ে আমার পিছনে পিছনে আসছো, কিন্তু তোমরা যেন কুটকাট করছো, আমার বিরুদ্ধে কি আলোচনা করছো আমি যেন বুঝতে পারছি। বলে হুজুর পিপাসা লেগেছে খুব, ক্ষুধা লেগেছে খুব, আর দুপুর রোদ্রে আপনি নিয়ে যাচ্ছেন শ্যামবাজারের দিকে, কোথায় যাবেন জানি না। আলহামদুলিল্লাহ, এখানে আমার অসমাপ্ত বক্তৃতার ইতি টানলাম। কটা বেজেছে? বেজেছে কটা? আলহামদুলিল্লাহ এগারোটায় চল্লিশ হয়ে গেছে। হুজুর এসে গেছেন। আল্লাহ যদি আবার চারি চক্ষের মিলন ঘটায়, যেখানে ছেড়েছি একটু স্মরণ করে দেবেন, এখান থেকে শুরু করব, কারণ আমার বক্তৃতা অসমাপ্ত রয়ে গেছে, মানে পুরো নির্দিষ্ট জায়গায় পৌঁছাতে পারিনি। হুজুর এসে গেছেন, রাত গভীর হয়ে গেছে। বিখ্যাত ওয়াইজিন, কোরআন হাদিসের একেবারে অনলদর্শী বক্তা, অনলদর্শী বক্তা, কোরআন ছাড়া তিনি ওয়াজ করেন না। তিনি আপনাদের কাছে বক্তব্য রাখবেন, ধীরে স্থিরভাবে শুনুন এবং শেষ দোয়া করে যাবেন না। আমি অনুরোধ করছি কেউ যেন উঠবেন না। সকলে রাজি আছেন তো নাকি? সকলে রাজি আছেন, আলহামদুলিল্লাহ। উচ্চ রবে মহব্বতের সঙ্গে গলা ছেড়ে নবীর মহব্বতে দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা।